অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এদেশে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে
অত্যন্ত দুঃখের সাথে দেশে মুসলমানের দেশে
প্রাইমারি স্কুলগুলোতে কোনো ধর্মীয় শিক্ষক নাই।
প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নাই।
অথচ
অথচ
খুবই আফসোসের বিষয়, নতুন করে আইন পাশ করা হচ্ছে, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক দেওয়া হচ্ছে, যারা বাচ্চাদেরকে গান শিক্ষা দেবে।
খুবই আফসোসের বিষয়, নতুন করে আইন পাশ করা হচ্ছে, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক দেওয়া হচ্ছে যারা বাচ্চাদেরকে গান শিক্ষা দেবে।
জোরে বলেন,
বলেন,
কিসের শিক্ষক দেওয়া হচ্ছে?
শিক্ষক দেওয়া হচ্ছে গানের শিক্ষক।
গানের শিক্ষক। অথচ আমরা দেখতে পাই প্রাইমারিতে যে সমস্ত বাচ্চাদেরকে পড়ানো হয়, তাদের অভিভাবকরা কত কষ্ট করে এই বাচ্চাদেরকে আলাদাভাবে মসজিদের ইমাম সাহেব দিয়ে প্রাইভেট পড়ানো হোক অথবা অন্য কোনো আলেমকে বাড়িতে প্রাইভেট আকারে তাদেরকে খরচ করে, বাড়তি একটা খরচ করে তাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতে হয়।
অথচ আমরা দেখতে পাই প্রাইমারিতে যে সমস্ত বাচ্চাদেরকে পড়ানো হয় তাদের অভিভাবকরা এই বাচ্চাদেরকে আলাদাভাবে ইমাম সাহেব প্রাইভেট পড়ানো হোক অথবা অন্য কোনো আলেমকে বাড়িতে প্রাইভেট আকারে তাদেরকে খরচ করে, বাড়তি একটা খরচ করে তাদেরকে
কথা ঠিক না বে ঠিক?
হয়। কথা ঠিক না ঠিক?
যদি প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক থাকতো, যিনি বাচ্চাদেরকে আরবি পড়াবেন, আমপারা পড়াবেন, কোরআন শরীফ পড়াবেন, এই ধর্মীয় শিক্ষক যদি একটা প্রাইমারি স্কুলে দেওয়া হতো, তাহলে অভিভাবকদের এই যে একটা ভোগান্তি, এটা দূর হয়ে চলে যেত।
যদি প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক থাকতো যিনি বাচ্চাদেরকে পড়াবেন, কোরআন শরীফ পড়াবেন, প্রাইমারি স্কুলে দেওয়া হতো, তাহলে এই একটা ভোগান্তি এটা দূর হয়ে যেত।
অথচ এদেশে মুসলমানের দেশে এখন প্রাইমারি স্কুলগুলোতে নতুন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, অথচ ধর্মীয় কোনো শিক্ষক প্রাইমারি লেভেলে নাই।
অথচ মুসলমানের দেশে এখন প্রাইমারি স্কুলগুলোতে নতুন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, ধর্মীয় কোনো শিক্ষক প্রাইমারি লেভেলে নাই।
এদেশে আলেম ওলামারা দীর্ঘদিন থেকে দাবি করে আসছে, শুধু আলেম ওলামা না, এদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা দাবি করে আসছে যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় একজন ধর্মীয় শিক্ষক দেওয়া হোক।
এদেশে আলেম ওলামারা দীর্ঘদিন থেকে দাবি করে আসছে, শুধু আলেম ওলামা না, মুসলমানেরা দাবি করে আসছে যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় একজন ধর্মীয় শিক্ষক দেওয়া হোক।
কি কথা ঠিক কিনা?
এই কথা ঠিক কিনা?
অথচ সেটা বাস্তবায়ন না করে আবার আলাদাভাবে কোটা নির্ধারণ করা হচ্ছে ট্রান্সজেন্ডার, যেটা আমরা আদৌ সমর্থন করি না।
অথচ সেটা বাস্তবায়ন না করে আবার আলাদাভাবে কোটা নির্ধারণ করা হচ্ছে ট্রান্সজেন্ডার, যেটা আমরা আদৌ সমর্থন করি না।
আমরা
আমরা
বর্তমান সরকারকে বলবো যাতে করে এই গানের শিক্ষক এই প্রাইমারি স্কুলগুলোতে না দেওয়া হয় এবং একজন করে ধর্মীয় শিক্ষক যেন প্রতিটা প্রাইমারি স্কুলে দেওয়া হয়।
বর্তমান সরকারকে বলবো প্রাইমারি না দেওয়া হয় এবং একজন করে ধর্মীয় শিক্ষক প্রতিটা প্রাইমারি স্কুলে দেওয়া হয়।
আমার কথার সাথে কি আপনারা একমত?
আমার কথার সাথে কি আপনারা একমত?
কারণ হলো, যে বাচ্চাকে আপনি ছোটবেলায় কোরআন শিক্ষা দেবেন, এই বাচ্চা বড় হয়ে চুরি করবে না।
কারণ হলো কোরআন শিক্ষা দেবেন, এই বাচ্চা বড় হয়ে চুরি করবে না।
ছোটবেলায় বাচ্চাকে যদি কোরআনের আওয়াজ শিক্ষা দেন, এই বাচ্চা বড় হয়ে অন্যায় কাজ করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, অপরের সম্পদ জোর দখল করে খাবে না।
ছোটবেলায় বাচ্চাকে যদি কোরআনের আওয়াজ শিক্ষা দেন, এই বাচ্চা বড় হয়ে অন্যায় কাজ করবে না, খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, জোর দখল করে খাবে না।
যে ছেলের ছোটবেলায় হৃদয়ে কোরআন ঢুকবে, এই সন্তান একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে।
ছেলের ছোটবেলায় কোরআন ঢুকবে, এই
জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আমরা যাদেরকেই ভালো মনে করে ক্ষমতায় বসাই, দেখা যায় যে কিছুদিন পরেই তারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকম আইন বাস্তবায়ন করতে শুরু করে।
প্রিয় ভাইরা আমার, আমরা যাদেরকে ভালো করে ক্ষমতায় বসাই, দেখা যায় যে কিছুদিন পরে তারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকম আইন বাস্তবায়ন করতে শুরু করে।
আমরা যাদেরকে ভালো মনে করেই সুযোগ করে দিই, ক্ষমতার চেয়ার পাইলে তখন তারা আল্লাহর বিধানকে ভুলে যায়।
আমরা তাদেরকে ভালো মনে করেই সুযোগ করে দিই, ক্ষমতার চেয়ার পাইলে তখন তারা আল্লাহর ভুলে যায়।
মানব রচিত আইনের পিছনে কেউ দাদাবাবুদের আইন নিয়ে ব্যস্ত হয়, কেউ আমেরিকার আইন নিয়ে ব্যস্ত হয়, কেউ পশ্চিমাদের কালচার নিয়ে ব্যস্ত হয়।
মানব আইনের পিছনে কেউ দাদা বাবুদের আইন নিয়ে ব্যস্ত হয়, কেউ আমেরিকার আইন নিয়ে ব্যস্ত হয়, কেউ পশ্চিমাদের কালচার নিয়ে ব্যস্ত হয়।
আমাদের একটাই দাবি, এই প্রাইমারি স্কুলগুলোতে যেন গানের শিক্ষক না দেওয়া হয় এবং প্রাইমারি এই লেভেলগুলোতে যেন একজন করে ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করা হয়।
আমাদের একটাই দাবি, এই প্রাইমারি স্কুলগুলোতে যেন গানের শিক্ষক না দেওয়া হয় এবং প্রাইমারি এই লেভেলগুলোতে যেন একজন করে ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করা হয়।
কারণ কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
কারণ কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
কোরআন বলেছে,
কোরআন বলেছে,
ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। বলুন আল্লাহু আকবার। বারো নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, বারো নম্বর সূরা ইউসুফ আয়াত নাম্বার দুই, তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে, রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান, হে নবী আমি আপনার পরে কোরআন নাজিল করেছি আরবিয়ান, আরবি ভাষায়।
বারো নম্বর পারা, সূরা ইউসুফ আয়াত নাম্বার দুই। পরে কোরআন নাজিল করেছি আরবি ভাষায়।
কোরআন কি ভাষায় না বাংলায়?
কোরআন কি ভাষায়? না বাংলায়?
ইংরেজিতে?
ইংরেজিতে?
আরবি ভাষায়। আল্লাহ বলছেন, ইন্না নিশ্চয় আনজালনাহু, আমি নাজিল করেছি কোরআনান, কোরআনকে আরবিয়ান, আরবি ভাষায়, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা বুঝতে পারো, অনুধাবন করতে পারো।
আরবি ভাষায়। আল্লাহ আমি নাজিল করেছি কোরআন, আরবি লাআল্লাকুম যাতে করে তোমরা বুঝতে পারো, করতে পারো।
পৃথিবীতে যত ভাষা আছে না কেন, আরবি ভাষাকে আল্লাহ রব্বুল আলামিন সব থেকে সহজ করে দিয়েছেন।
পৃথিবীতে যত ভাষা আছে না কেন আরবি ভাষাকে আল্লাহ রাব্বুল আলামিন
বলেন সুবহানাল্লাহ। আরবি ভাষা সহজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই।
আরবি ভাষা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই।
এজন্য বাচ্চাকে ছোটবেলায় কোরআন শিক্ষা দিতে হবে।
বাচ্চাকে ছোটবেলায় কোরআন শিক্ষা দিতে হবে।
সর্বোত্তম ব্যক্তি ওই যে কোরআন নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়।
সর্বোত্তম কোরআন নিজে শিখে অপরকে শিক্ষা দেয়।
কোরআন হচ্ছে একজন মানুষকে সুন্দর করে গড়ে তোলার জন্য সাহায্য করে।
কোরআন হচ্ছে একজন মানুষকে সুন্দর করে গড়ে তোলার জন্য সাহায্য করে।
আর বাচ্চাদেরকে কোরআন তো অবশ্যই শিক্ষা দেবেন।
আর বাচ্চাদেরকে কোরআন অবশ্যই শিক্ষা দেবেন।
একটা মাটির তৈরি একটা ইট যদি কাঁচা থাকতে নরম থাকতে এদিক সেদিক করলে বাঁকানো যাবে, কিন্তু ইটটা যদি আগুনে পড়ায় খাঁটি করা হয়, বলেন তো ইট কি আর বাঁকানো যাবে?
একটা মাটির তৈরি একটা ইট যদি কাঁচা থাকে নরম করলে বাঁকানো যাবে, ইটটা যদি আগুন পড়ায় খাঁটি করা হয়, কি আর বাঁকানো যাবে?
আপনার এই ছোট্ট কোমলমতি বাচ্চাকে ছোটবেলায় যদি আপনি কোরআনের শিক্ষাটা ওর ভিতরে ঢুকাই দিতে পারেন, ওই নরম ইটের মতন আপনি যেভাবে নিয়ে যাবেন আপনার বাচ্চা ঠিক সেইভাবে বেড়ে উঠবে।
আপনার এই ছোটবেলায় কোরআনের শিক্ষাটা ওর ভিতরে ঢুকাই দিতে পারে, সেইভাবে উঠবে।
আপনার বাচ্চা একজন আদর্শ সন্তান হবে।
আপনার বাচ্চা একজন আদর্শ করে বলেন,
জোরে বলেন ঠিক কি না?
পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে কপাল পড়া মুসলমান। পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে কপাল পড়া মুসলমান। পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবার ডাকো তাই ড্যাডি নামে। কি নামে? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবার ডাকো তাই ড্যাডি নামে। সরি সরি বললে কভু কবরে ছাড় পাবে না। পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে কপাল পড়া মুসলমান। মডার্ন যুগের সব মডার্ন বিবি দেখে শাহরুখের হিন্দি ছবি। কি ছবি? বাংলা ছবি দেখে না, হিন্দি ছবি দেখে। মডার্ন যুগের সব মডার্ন বিবি দেখে শাহরুখের হিন্দি ছবি। হিন্দি ফিল্মের ডায়লগে আর কবরে ছাড় পাবে না। পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে ধুল গ্রামের মুসলমান। ঠিক কি না? কি পড়তে হবে? কোরআন পড়তে হবে এবং বাচ্চাকে ছোটবেলায় কোরআন শিক্ষা দিতে হবে। তাহলে আপনার বাচ্চা আদর্শ একজন সন্তান হিসেবে গড়ে উঠবে। প্রিয় ভাইরা আমার।